Assalamulaikum, welcome back to my channel Income Zone Y T. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সাতোশি অ্যাপ মাইনিং, ঠিক আছে? সো এই মাইনিং অ্যাপে যারা হচ্ছে মাইনিং করতে পারেন নাই বিগত দিনে, সাতোশি মাইনিং, তারপর হচ্ছে oex টোকেনের মাইনিং করতে পারেন না, যারা আফসোস করতেছেন তাদের জন্য নতুন একটা সুযোগ আসছে, নতুন মাইনিং অফার আসছে। সো কীভাবে কী করবেন আমি দেখাই দেবো। এবং যারা নতুন এটাতে মাইনিং করতেছেন তাদেরও একটা আপগ্রেড আছে, অর্থাৎ তারা যদি এই আপডেটটা ফলো না করেন তাহলে কিন্তু তারা নতুন প্রজেক্টে হচ্ছে জয়েন করতে পারবেন না। এবং এইখান থেকে হচ্ছে আপনারা কীভাবে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন ওই বিগত দিনের, ঠিক আছে, সো সেটাও দেখাই দিব। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আর যারা একদম নতুন তারা কিভাবে এখানে জয়েন করবেন সেটাও বলে দিব, ঠিক আছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম কিন্তু অফার রিলেটেড যেগুলো এয়ারড্রপ সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার দিয়ে দিই এবং ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন। সো এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েন করে নেবেন। দেখেন এখানে কিন্তু হামস্টার থেকে শুরু করে ইনস্ট্যান্ট বিভিন্ন অফারও কিন্তু শেয়ার দিয়ে থাকি। সো ভাই অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাইলে মাস্ট আমার চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, এখন আসি হচ্ছে যারা এই অফারটিতে জয়েন করবেন তারা কি করবেন তাদের কথা আগে বলি। দেখেন তারা হচ্ছে ওই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট এই পোস্টে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। সো নিয়ে আসলে আপনারা কী করবেন, জাস্ট এই যে ইভেন্ট লিঙ্ক এইখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে সিম্পলভাবে আপনারা সাইন আপ করবেন আপনার জিমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। I think এটা আপনারা পারবেন আর কি। সো এটা করার পরে আপনারা একটা কাজ করবেন, যখন আপনার সাইন আপ কমপ্লিট হয়ে যাবে দেন কী করবেন, আপনারা জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক দিবেন, আমি দেখাই দিচ্ছি, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আমাদের হচ্ছে এই সাপোর্ট গ্রুপে নিয়ে আসবে। না আসার পরে এরকম হচ্ছে এরকম একটা ফাইলে অপশন পাবেন, জাস্ট এই ফাইলের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে অটোমেটিক এখান থেকে হচ্ছে ডাউনলোড হবে। এটা কি, এটা হচ্ছে সাতোশি অ্যাপের হচ্ছে এপিকে অ্যাপ, ঠিক আছে, এটা হচ্ছে আপডেট ভার্সন। সো এটা ডাউনলোড করে দিয়ে সিম্পলভাবে হচ্ছে আপনারা আপনার ওই জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন সকলে হচ্ছে আপনার কেওয়াইসি একটা ভেরিফিকেশন করবেন, করার পর হচ্ছে এখন কি করবেন আমি বলেছি বলছি হ্যাঁ। সো নতুন যে মাইনিং আসছে এর জন্য আপনাদের সবারই কি করতে হবে, যারা পুরাতন ইউজার আছেন এবং নতুন সকলেই কি করতে হবে, অ্যাপ অপশন আসবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু পাবেন না, কারণ আপডেট ভার্সন লাগবে, সাতোশির আপডেট ভার্সন। সো কী করবেন, জাস্ট এইখানে কিন্তু একটা প্রেস করে দিবেন, ক্লিক দিবেন, ক্লিক দিলে হচ্ছে সেটিংসে নিয়ে যাবে, আপনাদের নিয়ে যেতে পারে। সো এটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। সো অ্যালাউ করে দিয়ে জাস্ট ওই অ্যাপটা হচ্ছে ডাউনলোড করে দিবেন, ঠিক আছে। এই যে এক ক্লিক দিবেন, দেখবেন যে ডাউনলোড হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করাই আছে, যে প্যাকেজ ইনস্টলার, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার কিন্তু ফোনে এটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। সো আমি লাইভে দেখাচ্ছি, এখান থেকে আপডেট অপশনে ক্লিক দিবেন, যাদের আছে আর যাদের নাই তারা হচ্ছে এই অ্যাপটি হচ্ছে ফোনে নামাই নেবেন, ওকে। সো একটু ওয়েট করি আমরা, ওকে।
সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন। ওকে, তো এখান থেকে হচ্ছে আবার ওপেন অপশনে ক্লিক দিবেন আপনারা, দেওয়ার পরে আপনার সাতোশি অ্যাপটা হচ্ছে আপডেট হয়ে যাবে। আর যাদের আপডেট নাই অর্থাৎ নতুন মাইনিং করতেছেন তারা জাস্ট অ্যাপটা নামাইলেই হবে এই আপডেট ভার্সনটা। আচ্ছা, তো নামানোর পরে প্রত্যেকেই কী করবেন আমি বলছি, হ্যাঁ। সো আপনারা কী করবেন, এই যে প্রজেক্ট অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কী করবেন, দেখেন এখানে কিন্তু এসটিও, ঠিক আছে, নতুন একটা প্রজেক্ট আসছে এবং এটা কিন্তু মাইনিং মাত্র five point three one percent mining হয়েছে, এটা কিন্তু একশো পার্সেন্ট হবে, দেন হচ্ছে ইন্ড হয়ে যাবে। দেখেন বিগত দিন হচ্ছে ক্লোনেট মাইনিং হয়েছে, তারপর হচ্ছে ওজি টোকেন মাইনিং হয়েছে, তারপর হচ্ছে oex টোকেন মাইনিং হয়েছে, এই যে ওপেন ইএক্স খুবই ভালো। তারপরে যদি আমরা বলি এই সাতোশি অ্যাপের কথা, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটি ট্রাস্টেড, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। সো এটাতে কোনো সন্দেহ নাই, কারণ বিগত দিনে এখান থেকে মানুষ এক লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার বিশ হাজার দশ হাজার এরকম টাকা ইনকাম করছে ফ্রিতে। যাই হোক, সো এখানে আপনার আসার পরে কী করেন প্রত্যেকে, আমি বলছি এই যে এখানে হচ্ছে আপনাদের পার্টিসিপেন্ট লেখা থাকবে, এই যে এখানে দেখেন আমি হচ্ছে পার্টিসিপেন্ট করছি, দেখেন আমার এই লেখা না উঠে গেছে। জাস্ট এখানে পার্টিসিপেন্ট লেখা থাকবে, জাস্ট একটা ক্লিক দিবেন, ঠিক আছে, দিলেই হচ্ছে হয়ে যাবে। তারপরে কী করবেন আপনারা হচ্ছে এই এয়ারড্রপ অপশনে আসবেন, সরি, তো আপনারা হচ্ছে এই এয়ারড্রপ অপশনে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এইখানে দেখবেন যে মাইনিং হয়ে থাকবে এবং এই টোকেনটা এখানে শো করবে, দেন মাইনিং হবে। এবং আপনারা কী করবেন, চব্বিশ ঘন্টা পর পর এসে জাস্ট এই যে এখানে ক্লেম উঠে হবে, হ্যাঁ, এটা ক্লেমটা হচ্ছে এনাবল হবে এবং এখানে হচ্ছে পয়েন্ট শো করবে। জাস্ট একটা ক্লেমে ক্লিক দিবেন, এতটুকুই কাজ। এবং পরবর্তী কি আপডেট আসবে সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, ঠিক আছে, কীভাবে উইথড্র নেবেন, কীভাবে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন, সমস্ত কিছু দেখাই দিব। আচ্ছা, এখন আসি হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার একটা বিষয়। এই যে মি অপশনে ক্লিক দিবেন, যারা হচ্ছে নতুন তারা এই ভিডিও এখন দেখার দরকার নেই, ঠিক আছে। যারা হচ্ছে পুরাতন ইউজার, ওই আগের টোকেন মাইনিং করছেন তারাই শুধু হচ্ছে কন্টিনিউ করবেন। জাস্ট ক্লেম ফর দিবেন, ঠিক আছে। এই যে এখান থেকে আসার পর ক্লেম ফর ফ্রি, সরি, এই যে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে ওই এক্স তো হয়েছে, এখন হচ্ছে যে ক্লোনেরটা হচ্ছে কীভাবে হচ্ছে আপনারা অ্যাড করবেন, এই জন্য হচ্ছে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এইখানে হচ্ছে আপনারা কী করবেন, এই উইথড্র অ্যাড্রেসটা হচ্ছে দিবেন এবং অ্যাসেট পাসওয়ার্ড, এটা আপনারা জানেন, কারণ হচ্ছে বিগত দিন সাতোশি অ্যাপের যে পাসওয়ার্ড সেট করছেন উইথড্র নেওয়ার জন্য, অর্থাৎ সাত কোড টোকেন নেওয়ার জন্য, সো ওইটাই হচ্ছে দিতে হবে। স্যার উইথড্র অ্যাড্রেস কোনটা দিবেন, জাস্ট আপনারা হচ্ছে মেটামাস্ক যাবেন, নতুন ইউজার এটা কিন্তু করতে পারবেন না, সো নতুন ইউজাররা হচ্ছে এটা স্কিপ করেন। ওকে, সো আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটে যাবেন, আমি দেখাই দিচ্ছি লাইভে। সো আর যাদের মেটামাস্ক নাই অবশ্যই ডাউনলোড করে দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কীভাবে করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে ইউটিউবে ভিডিও আছে, ঠিক আছে, সো দেখে দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, এখানে এখানে আসার পরে জাস্ট আপনারা কী করবেন, মেটামাস্কের এই যে এখানে যে কপি অপশন, এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, সো দেওয়ার পরে আপনারা চলে যাবেন সাতোশি অ্যাপের ভিতর, জাস্ট এখানে উইথড্র অ্যাড্রেসের জায়গায় জাস্ট এটা পেস্ট করে দিবেন এবং আপনার যে পাসওয়ার্ডটা এটা দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিই, পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে এই যে কনফার্ম করে দিবেন, দেন হচ্ছে জিমেইল একটা কোড যাবে, জাস্ট আমি কোডটা নিয়ে এসে বসাই দিচ্ছি। তো জিমেইল একটা কোড আসছে, জাস্ট কোডটা আমি একটা কপি করে নেব। ওকে, সো এটা কপি করে নিয়ে দেন হচ্ছে এই যে এখানে হচ্ছে বসাই দিব। ওকে, সো বসাই দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করব, হয়ে যাবে। আচ্ছা, আমি হচ্ছে আগে কানেক্ট করছিলাম এই জন্য হচ্ছে না, ওইখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সাকসেস উইথড্র সাকসেসফুল এরকম হচ্ছে বাইন্ড এরকম দেখাবে আর কি, তো হয়ে যাবে। বিগত দিন এরকম করছেন, তো এতটুকুই কাজ ছিল। এবং যারা হচ্ছে এই পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কী করবেন তো দেখাই দিচ্ছি, ঠিক আছে। যাদের এই ভিডিও দরকার তারা দেখবেন, এই লাস্ট কন্টিনিউ করবেন, না হলে হচ্ছে স্কিপ করবেন, ঠিক আছে। সো অনেকেরই অনেক দরকার হতে পারে, সেই জন্য এই যে এখানে আসার পরে অ্যাসেট পাসওয়ার্ডে যাবেন, যার পরে হচ্ছে ওল্ড অ্যাসেট পাসওয়ার্ড যদি ভুলে যান তো সেক্ষেত্রে হচ্ছে ফরগেট অ্যাসেট দিবেন, তারপরে রিসেট অপশনে দিবেন, তারপরে জিমেইল একটা কোড যাবে, জাস্ট কোডটি নিয়ে এসে হচ্ছে বসাই দিব। তারপরে হচ্ছে আপনার অ্যাসেট পাসওয়ার্ড এবং কনফার্ম অ্যাসেট পাসওয়ার্ড মানে দিয়ে দিবেন নতুন, তারপরে কনফার্ম অপশনে একটা ক্লিক দিবেন, তারপরে যে সাকসেসফুল হয়ে যাবে এখান থেকে ক্লোজ দিবেন। দেন হচ্ছে ব্যাক প্রেস করে আমি আবার দেখাচ্ছি, আপনাদের অনেকের প্রবলেম হতে পারে। সো এখানে এসে দেন হচ্ছে এটাতে আবার হচ্ছে অ্যাড করে নেবেন। ওকে, সো ধরেন আমি আবার দিলাম আপনাদের উদ্দেশ্যে, তারপরে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব, তারপরে এখান থেকে এই যে কনফার্ম অপশানে ক্লিক দিবেন, ঠিক আছে। আচ্ছা, এই পাসওয়ার্ড চেঞ্জ করার পরে আপনাদের চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, দেন হচ্ছে এইভাবে করে নেবেন। প্রথম অবস্থায় যেরকম দেখালাম এরকম সাকসেস দেখাবে, তাইলে হয়ে যাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। যাদের যদি ভিডিও ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।